প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আজকে আমি আপনাদেরকে এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে পরিচয় করিয়ে দিব যে প্রতিষ্ঠানটি দীর্ঘ ২১ বছর যাবৎ ব্যবসা পরিচালনা করে আসছেন। চলুন মালিকের নিজ মুখেই শোনা যাক। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। তা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামটা কি?
Akash telecom, Banglalink customer care নামে পরিচিত এবং বাবলু ভাইয়ের দোকান, পোস্ট অফিস।
আচ্ছা, আপনার এখানে কি কি সেবা পাওয়া যায়?
আমার এখানে মূলত বাংলালিংক, গ্রামীণ, টেলিটক, রবি, এয়ারটেল সিমের সবগুলো সমস্ত মানে
রিপ্লেস হয়।
রিপ্লেস এবং যে সমস্যাগুলো হয় তা এখানে সমাধান করা হয়, সেবা দেওয়া হয়,
আচ্ছা, মানে সিম সংক্রান্ত যাবতীয় সেবা এখানে পাওয়া যায়।
এখানে পাওয়া যায়। আর যেটা আমরা পারি নাই তাকে সঠিক নির্দেশনা দেওয়া হয়।
হুম। আচ্ছা, এখানে আর এই যে আপনার এখানে দেখতে পারতেছি যে এই পাশে লেখা বিকাশ, নগদ, উপায়, এগুলা মোবাইল লেনদেন সম্পর্কে।
হ্যাঁ, এখানে বিকাশ আপনি করতে পারবেন, লেনদেন করতে পারবেন বিকাশে, cash in cash out, Nagad cash in cash out এবং Rocket cash out cash in এবং উপায় ক্যাশ ইন, সবগুলো বিকাশেই আমার এখানে আছে।
হ্যাঁ, অর্থাৎ মানে মোবাইল ব্যাংকিং সমস্ত সেবা এখানে পাওয়া যায়।
এখানে
আচ্ছা, গ্রাহকেরা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কিভাবে আসবে?
উলিপুর পোস্ট অফিস মোড় সরাসরি আসবে, সেখানে রংপুর রোড যেটা আছে ওই রোডের মাথায় আমার দোকান, পোস্ট অফিসের উত্তর পাশে যেখানে বাসগুলো দাঁড়িয়ে থাকে তার অপোজিট সাইডেই।
জি জি, মানে বাস, সিএনজি, অটো যেখানে দাঁড়িয়ে থাকে, মানে রংপুরগামী রোডে, তার অপোজিট সাইডেই।
হ্যাঁ হ্যাঁ, এই অপোজিটেই, উত্তর পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বশেষ গ্রাহকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি গ্রাহকের উদ্দেশ্যে বলতে পারি, তাদেরকে একটা কনফার্মেশন দিতে পারি যে আমার এখানে কোনো প্রকার প্রতারিত হবে না এবং কেউ হয়রানি হবে না। এখানে যদি আসে বিকাশের সেবা নিতে, আমি সেই বিকাশের সেবাও আমরা দেই এবং যেটা আমরা পারি না তার সঠিক নির্দেশনা দিই। বিকাশ, নগদের আমরা সব ধরনের সমস্যার সমাধান এখানে করি। ওই যদি কোনটা সমস্যা হয়, যদি একদম পারবো না আমরা, সেটা সঠিক নির্দেশনা দিই, রাস্তা দেখিয়ে দিই যে আপনি ওখানে যান, তাহলে সঠিক কাজটা পাবে।
মানে এখানে আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
প্রতারিত আমি ইনশাল্লাহ তাদেরকে 100% কথা দিতে পারি, আমার এখানে কোনো রকমের কোনো ত্রুটি প্রতারিত হবে না এবং সেটার প্রত্যেকটা লেনদেন।
জি জি, ধন্যবাদ।
এবং সকলকে আমি ইনভাইট জানাই যে সবাই এখানে আসুক, সঠিক সেবা পাক এবং তাদেরকে হাতে আমি সঠিক জিনিসগুলো তুলে দিতে পারি।
আমরা জি, ধন্যবাদ আপনাকে। আমরা দোয়া করি আপনার ব্যবসা প্রতিষ্ঠান আপনি সততার সহিত পরিচালনা করেন এবং দিন দিন আপনার ব্যবসার উন্নতি হোক, এটাই আমরা চাই। আপনাকে ধন্যবাদ।
আমিও সকলের কাছে দোয়া চাই আমার ব্যবসা প্রতিষ্ঠান যেন সৎ এবং নিষ্ঠার সাথে পরিচালিত হয় এবং দিন দিন উন্নতি লাভ করে, এই দোয়া রেখে আমিও আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।